Hello everyone, welcome back to my channel. ফিরে এলাম আবারও তোমাদের ভালোবাসায় তোমাদের কাছে। আর ফিরে আসা মানেই হলো আরও একখানা নতুন জায়গার সন্ধান। না, নতুন ঠিক বলবো না, কারণ অনেকেই এর আগে এই জায়গায় ঘুরে গেছেন
আর অনেকের কাছেই এটা একটা সম্পূর্ণ অজানা অচেনা টুরিস্ট ডেস্টিনেশন। সো মেরে সবই দোস্তো, দিল থাম কে बैठिए, শুরু হোনে वाला है এক নয়া জার্নি। এই হলো দীঘার অন্যতম sight seeing tourist spot Bichitrapur, আর এটা হলো বিচিত্রপুর ম্যানগ্রোভস খাড়িবিলের টিকিট কাউন্টার। তবে কিসের টিকিট, মূল্য কত সেই কথা পরে বলছি। সম্পূর্ণ গ্রাম্য পরিবেশে গড়ে ওঠা এই বিচিত্র ভ্রমণস্থানের নামই হলো বিচিত্রপুর। নিউ digha থেকে মাত্র ষোলো কিলোমিটার দূরে ওড়িশার বালাসোর জেলায় অবস্থিত এই ভ্রমণ স্থানটি।
আর এখানে এলে তোমরা এটা ভুলে যেতে বাধ্য হবে যে তোমরা কোথায় বেড়াতে এসেছো, দীঘাতে নাকি সুন্দরবনে। এমনই এই জায়গার বৈচিত্র্য। এইবার ফিরে আসি টিকিট কাউন্টার প্রসঙ্গ নিয়ে, মানে টিকিট কেন কাটা হয়েছিল এবং তার মূল্যই বা কত। তবে তার আগে বলে রাখি, এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ প্লাস্টিক বর্জিত জায়গা। টিকিট কাটা হয়েছিল বোটিংয়ের জন্য। বোটিং কস্ট ছজনের জন্য বারোশো টাকা, আট জনের জন্য ষোলোশো টাকা এবং নজনের জন্য আঠেরোশো টাকা। তবে শেয়ারিং অপশনও রয়েছে। শেয়ারিং হলে মাথা পিছু দুশো টাকা করে। তবে শেয়ারিং পাওয়াটা বেশ মুশকিল। আমার কপালটা সত্যি ভালো ছিল, কারণ আমি পেয়ে গেছিলাম সাতজনের একটা ইয়ং গ্রুপ। তাই জন্য ওদের সাথে আমি শেয়ারে বেরিয়ে পড়েছিলাম মেয়েকে নিয়ে এই অ্যাডভেঞ্চার ট্রিপে। উত্তাল নদীর বুক চিরে হৈ হৈ করতে করতে এক নতুনকে জানার আগ্রহ নিয়ে এগিয়ে চললাম আমরা। বোটিংয়ের অভিজ্ঞতা এক কথায় অনবদ্য, যা ভাষায় প্রকাশ করা যাবে না। দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম একটা অজানা দ্বীপের কাছাকাছি। এইবার শুরু হবে আরও একখানা অ্যাডভেঞ্চার। বোট থেকে নেমে জঙ্গলের পথ দিয়ে হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম একটু ভেতর সাইডে। এসেই দেখলাম বিশাল এলাকা জুড়ে পাতা ছাড়া অনেক শুকনো গাছ দাঁড়িয়ে রয়েছে মাথা উঁচু করে। হয়তো কোনো এক সময় এসব গাছে পাতা ছিল, কালের অবলীলাক্রমে তা আজ আর নেই। পাতাবিহীন গাছপালাকে বাঁ দিকে রেখে আমি এগিয়ে চললাম ডান দিকে, মানে নদীর পাড়ের দিকে। কিছুটা এগোতেই দেখলাম একরাশ ঠেসমূল বা শ্বাসমূল সাদরে আমন্ত্রণ জানাচ্ছে আমাদেরকে। ওদের আমন্ত্রণ অতি সন্তর্পণে গ্রহণ করে মেয়েকে নিয়ে এগিয়ে চললাম সুবর্ণরেখা নদীর পাড়ের দিকে, যেখানে বঙ্গোপসাগরের জল এসে মিশে গেছে। এক মুহূর্তের মধ্যে আমরা এটাই ভুলে গেছিলাম যে আমরা আসলে কোথায় বেড়াতে এসেছি। আমরা যে দীঘায় বেড়াতে এসেছিলাম সে কথাই ভুলে গেলাম। মনে আসতে লাগলো শুধু একটাই ভাবনা, এই সবুজে ঘেরা নীল নির্জনে যদি যুগের পর যুগ কাটিয়ে যেতে পারতাম তবে বেশ ভালো হতো।
দূর থেকে দূর পর্যন্ত জনমানবহীন এই নির্জন দ্বীপে পারলে নিজের আপনজনের সাথে কিছুটা সময় কাটাতে অবশ্যই এসো। তবে শুধুমাত্র দুজন এলে কিন্তু খরচ অনেক বেশি। কেন তা এক্ষুনি বলে দিচ্ছি। খরচটা হলো এই যে, যদি তোমরা এখানে শুধুমাত্র দুজন আসো তাহলে মিনিমাম ছজনের জন্য যে বোট পাওয়া যায়, অর্থাৎ বারোশো টাকা দিয়ে তোমাদেরকে বোট হায়ার করতে হবে এবং এখানে আসতে হবে। কারণ শেয়ারিং পার্সন সবসময় পাওয়া যায় না। আমাকেও যেমন মিনিমাম ঘন্টাখানেক ওয়েট করতে হয়েছিল শেয়ারিং পার্সনের জন্য। বোটে ওঠার পর একটা নির্ধারিত সময় বেঁধে দেওয়া হয়, যেমন বোটে করে আসার জন্য আধ ঘন্টা, ফেরার জন্য আধ ঘন্টা এবং নির্জন দ্বীপে ঘোরার জন্য আধ ঘন্টা। আমাদের সময়সীমা প্রায় শেষের কাছাকাছি, তাই আমরা ফিরে চললাম নদীর পাড়ের দিকে। এখানে একটা কথা বলে রাখি, মানে ধরো তুমি একটা গ্রুপের সঙ্গে বোটিং করে এই দ্বীপটায় বেড়াতে এসছো, বেড়াতে এসে নির্ধারিত সময়ের মধ্যে বেরিয়ে নিয়ে আবার ফিরে গেছো নদীর পাড়ে। গিয়ে দেখছো যে তোমার গ্রুপের কেউ আসেনি, অথচ নদীর পাড়ে বোট দাঁড়িয়ে আছে। তুমি তখন তোমার গ্রুপের জন্য অপেক্ষা না করে সেই বোটেই ফিরে আসতে পারো, আর চাইলে গ্রুপের বাকিদের জন্য অপেক্ষাও করতে পারো। তবে যখনই এখানে বেড়াতে আসবে চেষ্টা করবে জোয়ারের সময় আসতে। জোয়ারের সময় এই দ্বীপটা প্রায় হাঁটুখানেক জলে ভরে যায়, সেই সময় ঘুরতে দারুণ লাগে। নদীর ধারে গাছের ডালে বানানো দোলনায় দুলতে দুলতে আমি আমার গ্রুপের বাকিদের জন্য ওয়েট করতে লাগলাম, তারা এলে আমরাও ফিরে যাব। আমার গ্রুপের বাকি মেম্বাররা তখনও ফেরেনি, অথচ আমরা যে বোটে করে এখানে এসেছিলাম সেই বোটে করে অন্য যাত্রীরা চলে গেল। এইবার আমাদের পালা। অতঃপর এক বৈচিত্র্যময় অভিজ্ঞতার সাক্ষী হয়ে আমরা ফিরে চললাম দীঘার উদ্দেশ্যে। তো বন্ধুরা, এই বৈচিত্র্যময় বিচিত্রপুর তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানিও। আর ফেরার পথে chandaneswar শিব মন্দির এবং রাধাকৃষ্ণ মন্দির অবশ্যই দর্শন করো। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।